মোমবাতি আই পড়ছে, আরে মোমবাতি আই পড়ছে রে, আরে মোমবাতি আই পড়ছে রে, আরে ওরে আল্লাহ,
আমার বড় ভাই, আমার বড় ভাই হাজী রুবেল সাহেব।
মারহাবা গন,
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, পীর মুফতি গিয়াস উদ্দিন তাহেরি সাহেব, বাগদা দারুল রহমত সিদ্দিকিয়া দরবার শরীফ, সিলসিলায়ে ফুরফুরা।
জিন্দাবাদ, মারহাবা জোরে গন, আরো জোরে গন মারহাবা,
মোমবাতি যেখানে
হ্যাঁ
সুন্নিয়াতের আলো, মোমবাতির আলো, আল্লামা পীর মুফতি গিয়াসউদ্দিন তাহেরি সাহেব।
মারহাবা জোরে গন, আর জোরে গন মারহাবা। আমি কই না মনের কথা কই না, কার কাছে বলিব দুঃখ দয়াল রে। আরে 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 আস্তে, মানুষ ঘুমাইতেছে বেড়া। আরে কার কাছে বলিব দুঃখ দরদি মিলে না, আমি কই না মনের কথা কই না, ঠিক না? আরে আধার ঘরে রাসুল বিনে, আধার ঘরে নে আপন কেউ হবে না, আমি কই না মনের কথা কই না, ঠিক কিনা রে বাবা? যার প্রেমে খোদা মিলে, সবাই আমার সাথে পড়েন, পারবেননি? কুল হুয়াল্লাহু আহাদ। পারার পরে না পড়লে গজব পড়ব। সবাই বলেন কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আল্লাহ বলে, বন্ধুরে আপনি বলে দিন, তার মানে বোঝা গেল আমার নবী হইল আল্লাহর সাক্ষী, ঠিক কিনা? আল্লাহ মানা নবী মানা নয়, নবী মানলেই আল্লাহ মানা হয়, ঠিক কিনা? আল্লাহ মানা নবী মানা নয়, নবী মানলে আল্লাহ মানা হয়। এই কথা তাহেরি কয় না, স্বয়ং আল্লাহ তাআলা কয়, আল্লাহ মানা নবী মানা নয়, নবী মানলে আল্লাহ মানা হয়। পাগল দেওয়ানা হয়েছি, আমি নবীর প্রেমে পাগল হয়েছি। কথা কোন ঠিক না বে ঠিক রে বাবা? আমি কয় না মনের কথা কয় না, আসেনি রে বাজে আসেনি। ডাব্লিউদের জ্বালায় আমার ঘুম আসে না রে, এরা শুধুমাত্র ফেসবুকে গালাগালি করে। এবার আমি নির্বাচন আজকে একটা প্রচারণা করলাম, যদি কেউ আমার নির্বাচন নিয়ে গালাগালি করে তোমরা রিপ্লাই গালি দিও না। যদি আমার অন্য সমর্থকরা আমার গালি দেয় তাইলে তোমরা ওই সমর্থককে গালি দিও না। কেউ যদি ফেসবুকে আমার বকা দেয় নির্বাচনী প্রতিহিংসায় গালি দিও না। মোমবাতি মোমবাতি মোমবাতি, কথা কন ঠিক না বেঠি? মোমবাতি আই পড়ছে, আরে মোমবাতি আই পড়ছে রে, আরে মোমবাতি আই পড়ছে রে, আরে ওরে আল্লাহ,
উঠুন উঠুন, আপনি উঠুন, উঠুন, আপনি উঠুন, উঠুন। আমার আমার বড় ভাই, আমার বড় ভাই হাজি রুবেল সাহেব।
মারহাবা গন,
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, পীর মুফতি গিয়াস উদ্দিন তাহেরি সাহেব, বাগদাদ আর রহমত সিদ্দিকিয়া দরবার শরীফ, সিলসিলায়ে ফুরফুরা।
মোমবাতি দড়ি একটু।
জিন্দাবাদ জিন্দাবাদ, মারহাবা জোরে গন, আরো জোরে গন মারহাবা,
মোমবাতি যেখানে,
হ্যাঁ
সুন্নিয়াতের আলো, মোমবাতির আলো, আল্লামা পীর মুফতি গিয়াসউদ্দিন তাহেরি সাহেব।
মারহাবা জোরে গন, আর জোরে গন মারহাবা। আমি কয় না মনের কথা কয় না, কার কাছে বলিব দুঃখ দয়াল রে। আরে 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 আস্তে, মানুষ ঘুমাইতেছে বেড়া। আরে কার কাছে বলিব দুঃখ দরদি মিলে না, আমি কই না মনের কথা কই না, ঠিক না? আরে আধার ঘরে রাসুল বিনে, আধার ঘরে নেই আপন কেউ হবে না, আমি কই না মনের কথা কই না, ঠিক কিনা রে বাবা? যার প্রেমে খোদা মিলে।